প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। SSC র যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, তাদের মধ্যে যারা নিজেদেরকে যোগ্য মনে করে, যোগ্য দাবি করে, তারা অনড় যে SSC কে যোগ্য এবং অযোগ্যর তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর সিট প্রকাশ করতে হবে। সেই সঙ্গে যারা যোগ্য তাদের দাবি হচ্ছে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আগেই সমস্ত ওএমআর সিট পাবলিক ডোমেইন করার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ মানেনি, এখনও মানছে না। তারা এখন যারা জোর দিয়ে বলছে আন্দোলনকারীরা, যারা যোগ্য শিক্ষক হিসেবে নিজেদের দাবি করছে যে যোগ্য যারা শিক্ষক এবং অশিক্ষক কর্মী তাদের তালিকা প্রকাশ করতে হবে, প্রকাশ করা উচিত, এই দাবিতে তারা অনড়। এর আগে শিক্ষামন্ত্রীর সঙ্গে, SSC র সঙ্গে আন্দোলনকারী শিক্ষকরা বৈঠক করেছেন। বৈঠকে শিক্ষামন্ত্রী কথা দিয়েছিলেন, যেটা তাদের দাবি, যে একটা নির্দিষ্ট সময় দিয়েছিলেন, আইনি পরামর্শ নিয়ে তারপরে যোগ্যদের তালিকা প্রকাশ করবে, কিন্তু তারপরেও সেই তালিকা প্রকাশ করা হয়নি। এখন যেটা যোগ্যদের দাবি, যে কেন যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে না, কেন ওএমআর সিট পাবলিক ডোমেইন করা হবে না, পাবলিক ডোমেইনে প্রকাশ করা হবে না, এটাই আন্দোলনকারীদের মুখ্য দাবি, যে অবিলম্বে ওএমআর সিট এবং যোগ্যদের যে তালিকা, সেই তালিকা প্রকাশ করতে হবে। এখন প্রশ্ন হলো যে যাদের চাকরি চলে গিয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন, তারা তো যারা নিজেদের যোগ্য মনে করে, যারা তাদের মেধার বলে, যারা পড়াশোনা করে, পরিশ্রম করে নিজের যোগ্যতা, নিজের দক্ষতায় চাকরি পেয়েছে, এটা তো তাদের ন্যায্য দাবি। তাহলে কেন SSC, কেন রাজ্য সরকার সেই যোগ্যদের পাশে দাঁড়িয়ে যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশ করছে না? কেন SSC বা রাজ্য সরকার ওএমআর সিট পাবলিক করছে না, প্রকাশ করছে না? এগুলোতে কি কোনো আইনি বাধা আছে? অনেক আইনি আইনজীবীও বলছেন যে না, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার ব্যাপারে ওএমআর সিট প্রকাশ করার বিষয়ে আইনত কোনো বাধা নেই, কিন্তু তাহলে কেন রাজ্য সরকার, কেন SSC যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য এই উদ্যোগটা নিচ্ছে না? কেন যোগ্যদের পাশে দাঁড়িয়ে এই যোগ্য তথ্য প্রমাণ সহ কেন পেশ করছে না? আদালত তো আর শুধু যোগ্য বলে একটা তালিকা দিয়ে দিলাম, তার কোনো তথ্য থাকলো না, তার কোনো প্রমাণ থাকলো না, সেটা তো আদালত মানবে না। তাহলে তথ্য প্রমাণ সহ সেখানে ওএমআর সিট পাবলিক করতে হবে, তারপর সেই যোগ্যদের যোগ্যতার প্রমাণ মিলবে। কিন্তু রাজ্য সরকার, SSC বারবার এই বিষয়টিকে অ্যাভয়েড করে যাচ্ছে। প্রশ্ন উঠছে বারবার যে SSC, রাজ্য সরকার কেন অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে, কেন অযোগ্যদের তারা বাঁচানোর চেষ্টা করছে? এবং পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে যাওয়ার পর সুপ্রিম কোর্ট নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছে। এই দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে, নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তিও দিয়েছে SSC. সেই যে নিয়োগ বিজ্ঞপ্তি, তাতে আবার সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ অমান্য করার অভিযোগে হাইকোর্টে আবার মামলা হয়েছে। সেখানে যারা মামলা করেছে তাদের সুনির্দিষ্ট দাবি ছিল যে যারা চিহ্নিত অযোগ্য তাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। শেষমেশ কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছে যে না, ক্লিয়ার করে বিজ্ঞপ্তিতে জানাতে হবে যে যারা অযোগ্য তারা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু এই অযোগ্যদের পরীক্ষায় বসানোর জন্য অযোগ্যদের পক্ষ নিয়ে SSC এবং রাজ্য সরকারের আইনজীবীরা কিন্তু সওয়াল করেছে। সিঙ্গেল বেঞ্চে না সফল হয়ে তারপর আবার ডিভিশন বেঞ্চে গিয়েছে, সেখানেও কিন্তু SSC র আইনজীবী, রাজ্য সরকার আইনজীবী তারা কিন্তু সেই অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়ার জন্য নানা রকম যুক্তি তারা খাড়া করেছে যে কেন তাদের একবার চাকরি চলে গিয়েছে, তাদেরকে বেতন ফেরত দেওয়া দিতে হবে, আবার যদি তারা পরীক্ষায় বসতে না পারে তাহলে একই অপরাধে তাদের ডবল শাস্তি হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের এমন কোনো নির্দেশ নেই কেন অযোগ্যদের বসতে দেওয়া যাবে না। কিন্তু তারপরেও অনেক যুক্তির পরেও কিন্তু শেষমেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সেই যুক্তি মনে করেনি যে যুক্তির গ্রহণযোগ্যতা আছে, এবং হাইকোর্ট মনে করেছে যে না, যারা অযোগ্য চিহ্নিত এবং যারা অনিয়মে চাকরি পেয়েছে তাদের এই শাস্তিটা প্রাপ্য, তাই অযোগ্যদের পরীক্ষায় কিন্তু বসতে দিতে চায়নি কলকাতা হাইকোর্ট, এবং ক্লিয়ার করে বলে দিয়েছে যে চিহ্নিত যারা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে SSC, রাজ্য সরকার অযোগ্যদের পরীক্ষায় বসানোর জন্য এই যে একটা মনোভাব, এই মনোভাবে কিন্তু প্রশ্ন উঠছে, প্রশ্ন তুলছে আইনজীবীরা, প্রশ্ন তুলছে বিশেষজ্ঞরা, প্রশ্ন তুলছেন বিভিন্ন যারা রাজনৈতিক বিশ্লেষক তারা, প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরাও যে কেন SSC যারা চিহ্নিত দাগি তাদের পাশে দাঁড়াতে চাইছে। এই প্রশ্নের কিন্তু কোনো সদুত্তর রাজ্যের আইনজীবী, SSC র আইনজীবী দিতে পারেননি, যার জন্য তাদের যুক্তি এতটাই দুর্বল মনে হয়েছে শেষমেশ কিন্তু কলকাতা হাইকোর্ট অযোগ্যদের পরীক্ষায় বসতে পারবে না, এটাই এই নির্দেশ কিন্তু দিয়েছে। এবং সেই সঙ্গে যদি কোনো অযোগ্য এখন পর্যন্ত, মানে যে নির্দেশ দেওয়ার সময় যারা অলরেডি আবেদন করেছিলেন, বলা হয়েছে তাদেরকে বাছাই করে বাতিল করতে হবে। এই সব কিছু মিলিয়ে প্রশ্ন ওঠে যে যোগ্যরা যে দাবি করছে যে তাদের যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করা হোক, ওএমআর সিটের তালিকা প্রকাশ করা হোক, ওএমআর সিট প্রকাশ করা হোক, পাবলিক ডোমেইন করা হোক, পাবলিক ডোমেইনে প্রকাশ করা হোক, তাহলে সেই যোগ্যদের পাশে দাঁড়িয়ে কেন SSC, কেন রাজ্য সরকার যোগ্য অযোগ্য তালিকা কেন প্রকাশ করছে না, কেন ওএমআর সিট পাবলিক ডোমেইন করছে না, পাবলিকলি প্রকাশ করছে না? তাহলে তো যোগ্যদের চাকরি বাঁচানোর একটা উপায় বেরিয়ে আসতে পারে। যেভাবে বারবার অভিযোগ উঠছে, বিভিন্ন রাজনৈতিক দল অভিযোগ তুলছে, বিভিন্ন আইনজীবীর অভিযোগ তুলছেন যে রাজ্য সরকার অযোগ্যদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা, SSC র অযোগ্যদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা, যে আন্তরিকতা, যে তাদের যে একটা অযোগ্যদের বাঁচানোর যে একটা মনোভাব, প্রচেষ্টা, সেই মনোভাব, সেই প্রচেষ্টা, সেই আন্তরিকতা কেন যোগ্যদের বাঁচানোর জন্য দেখা যাচ্ছে না? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে, একাধিকবার উঠেছে। কারণ সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য বাছাই করতে না পেরেই কিন্তু এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছে। এখানেই তো প্রশ্ন উঠছে যে অযোগ্যদের স্বার্থ দেখার দায়িত্ব কেন নিচ্ছে, কেন তাদের পাশে দাঁড়াতে যাচ্ছে SSC, কেন পাশে দাঁড়াতে যাচ্ছে রাজ্য সরকার? তাহলে কি এই অযোগ্যদের বাঁচানোর কোনো স্বার্থ রয়েছে SSC র? কোনো স্বার্থ রয়েছে রাজ্য সরকারের? এই অভিযোগের তীর কিন্তু শিক্ষা মহল থেকে উঠছে, আইনজীবী মহল থেকে উঠছে, বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতারা তুলছেন, যার সদুত্তর কিন্তু না SSC দিতে পারছে, না রাজ্য সরকার দিতে পারছে। আর এখন যারা যোগ্য তাদের একবার অনড় দাবি যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর সিট প্রকাশ করতে হবে। এবং এই তাদের এই দাবির পিছনে যুক্তি আছে, সবাই যুক্তি খুঁজে পাচ্ছেন যে তাদের দাবি সঠিক। যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে, মেধার বলে পড়াশোনা করে রাত দিন পরিশ্রম করেছেন যারা, কিন্তু যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, অযোগ্য, টাকা দিয়ে দুর্নীতি করে, তাদের তো চাকরি বাদ যাবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা দেখতে চাই যোগ্যদের পাশে দাঁড়িয়ে SSC এবং রাজ্য সরকার যোগ্য যারা চাকরি হারিয়েছেন, শিক্ষক এবং যারা অশিক্ষক কর্মী, তাদের পাশে SSC রাজ্য সরকার দাঁড়াবে, এটা আমরা দেখতে চাই এবং তাদের চাকরি বাঁচানোর জন্য সদর্থক ভূমিকা নেবে, এটা কিন্তু আমরা দেখতে চাই। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।